নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের আমাদের যে বিষয়, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, যারা পুজো আদির সঙ্গে যুক্ত তারা হয়তো অনেকেই জানেন বিষয়টি, এবং যারা হয়তো এই যে যে সূক্ত আদিগুলির সঙ্গে পরিচিত তারা হয়তো জানে। সূক্তম আদিগুলির সঙ্গে যারা পরিচিত, এই যে দুর্গা সূক্তম, শ্রী সূক্তম আদি এইগুলি বিষয়ে যারা পরিচিত তারা অবশ্যই বিষয়টি সম্পর্কে কিছুটা হলেও জানেন। তবে আজকের আমাদের এই যে বিষয়, এই যে দুর্গা ধূপাগ্নি এবং Durgapuja র আগেই যেহেতু আমরা এই বিষয়টি করছি, এটা যে কোনো কারোর বিষয় করা যেতে পারে, অর্থাৎ বলা বিষয়টি আর চলে আসে। লক্ষ্মী পুজোর আগে হলে হয়তো মা লক্ষ্মী সম্পর্কিত এই বিষয়টি হয়ে যায়, কালী পুজোর আগে হলে মায়ের কালিকা রূপের সঙ্গে এই কালিকা নামের সঙ্গে এই বিষয়টি হয়ে যায়, জগদ্ধাত্রী পুজোর আগে হলে জগদ্ধাত্রী, অন্নপূর্ণা পুজোর আগে হলে অন্নপূর্ণা, সরস্বতী পুজোর আগে হলে সরস্বতী। তো এই যে দুর্গা ত্বং অগ্নি নামাসি, এবং এই যে অগ্নি দুর্গা নামাসি, অগ্নি ধূপাগ্নি হোমাগ্নি, অর্থাৎ ধূপাগ্নি হোমাগ্নি যাই হোক, এই যে দুর্গা নামা, দুর্গা ধূপাগ্নি, দুর্গা হোমাগ্নি এবং দুর্গা নামাগ্নি, অগ্নি দুর্গা নামাসি, এই বিষয়গুলি আজকে আমাদের মূল আলোচনার বিষয়। আসলে আমার দেখুন, আমার কাজটি যেটা, আমার মূলত আমার যে বিষয়টি নিয়ে বা যে আরাধনা পদ্ধতি বলুন বা যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে মূলত আলোচনা করি, তো সেটার একটা মূলেই রয়েছে অগ্নি এবং আরেকটি হচ্ছে বায়ু, অর্থাৎ অগ্নি এবং পঞ্চবায়ু। এটি আপনি যদি বেদিক দিক থেকেও বলেন তো সেদিক থেকেও এবং তন্ত্রোক্ত দিক থেকেও। অনেকেই অগ্নির ব্যাপারটাকে শুধু বৈদিকভাবে ভাবেন না, একেবারেই কিন্তু তা নয়। অগ্নি যেরকম সাগ্নিক, আমাদের কুলুক ভট্ট বলেছেন যে আমাদের দুটো শ্রুতি, তন্ত্রোক্ত শ্রুতি এবং হচ্ছে বৈদিক শ্রুতি, এবং দুটো শ্রুতি কিন্তু সাগ্নিক শ্রুতি। মহেন্দ্রনাথ দত্ত এই বিষয়টি তার বেশ কিছু জায়গায় লিখেছেন যে আমাদের প্রধানত আমাদের হিন্দু ধর্মের মূল যে আরাধনার ভিত্তি সেটা কিন্তু সাগ্নিক, সেটি কিন্তু সাগ্নিক। এই যে পরবর্তীকালে অনেক কিছু নিরাগ্নিক বিষয় এসছে, বৌদ্ধ ধর্মের প্রভাব আদি বা সেই সমস্ত কিছুতেও, যদিও পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম নিজেই তন্ত্র আদি বেশ কিছু বিষয় গ্রহণ করে সেটাকে নিজেরাই সাগ্নিক করে ফেলেছে, কিন্তু আমাদের এই যে সনাতন আরাধনা, এটি একেবারেই সাগ্নিক। এটির সঙ্গে কোনো রকমের কোনো নিরাগ্নিক কোনো বিষয় নেই। এক অগ্নি পরিত্যাগ, এই জন্য বলা হয় না সন্ন্যাস আদি যখন হচ্ছেন তখন অগ্নি পরিত্যাগ করি। অগ্নি পরিত্যাগ মানে অগ্নির অনেকগুলি বিষয় আছে, যেমন গার্হপত্য অগ্নি, যেটি এই যে বিবাহ আদি, এই যে যজ্ঞ আদি করে বিবাহ করছেন এবং গৃহিণী সেই অগ্নি আদির মাধ্যমেই হচ্ছেন তার যে অন্ন ভোজন আদি তিনি তৈরি করছেন।
তো এই যে গার্হপত্য অগ্নি, এই গার্হপত্য অগ্নিকে কিন্তু ত্যাগ করে দিতে হয়, তখনই কিন্তু সন্ন্যাস হয়। কিন্তু এই যে আরাধনার যে অগ্নি, এটি কিন্তু সকলের জন্য, সে সন্ন্যাসী হোক, সে গৃহী হোক বা যে কেউ হোক, সারা জীবনভর তিনি কিন্তু তার সে ইষ্টের যে নামাগ্নি, তাতে কিন্তু তিনি পুজো করে যাবেন। এই যে আদি শক্তির, এই যে শক্তির যে নামাগ্নি, সেটি কিন্তু আজীবনকাল, সেই অগ্নি কিন্তু তার চিরকাল থাকবে, সেই অগ্নি কিন্তু তার চিরকাল থাকবে। বলা হয় যে সন্ন্যাসী হলে যজ্ঞ আদি কর্ম, যজ্ঞ তো আমাদের সংসারের সমস্ত কিছু, বিশেষ করে গৃহীর মূল বিষয় হচ্ছে যেমন অগ্নিহোত্র কর্ম আদি, যজ্ঞ আদি, তো এগুলো ত্যাগ করতে হয় সন্ন্যাস হলে। কিন্তু এই যে আমাদের আরাত্রিক আদি, পূজা আদির এই যে বিষয়, যে হোম, হোমের বেশ কিছু বিষয় রয়েছে আর কি, তো যেটি হচ্ছে তার ইষ্টের মাধ্যমে হচ্ছে এই যে আমাদের এই আরাত্রিক এবং এই যে হোমাদির এই যে মূল বিষয়টি, এটি মূলত তন্ত্রোক্ত। হ্যাঁ, এর মধ্যে যে যজ্ঞ ভাবনা এটি অবশ্যই রয়েছে, কিন্তু এটি মূলত তন্ত্রোক্ত। যদি আরাধনার দিক থেকে আমরা দেখি তাহলে কিন্তু এই যে ধুনি এবং দীপাগ্নি, ধূপাগ্নি, এই যে বিষয়টি, এবং এই সিন্ধু সভ্যতার বিষয় নিয়ে আপনারা যারা হয়তো জানেন তারা খুব ভালো করে এই বিষয়টি জানবেন যে সেই সময় প্রচুর এরকম ধূপদীপ পাত্রের কিন্তু বহু বিষয় রয়েছে এবং সাগ্নিক তন্ত্রের একটি খুব বিশেষ গুরুত্ব সেখানে রয়েছে। এবং এই আরাত্রিক আদি এই ব্যাপারটি পুরোটা হচ্ছে আগমের একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ তন্ত্রের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এই যে অগ্নির বিষয়টি। তো এই কথাগুলি এত আমাকে অনেকেই বলেন যে কমেন্ট করে বলেন যে আপনি অনেক বেশি মূল বিষয়ের আগে অনেক বেশি কথা বলেন। এটা খুব ঠিক কথাই, মূল বিষয়ের আগে বেশ কিছু কথাই আমি বলি এবং মূল বিষয়ের আগে বেশ কিছু কথা বলাটা খুবই প্রয়োজন। শুধুমাত্র প্রফেশনাল ভিডিও কিন্তু করে কিন্তু, হ্যাঁ প্রফেশনাল ভিডিও করাই যেতে পারে যে আমি একটা বিষয় নিয়ে বলতে আসলাম সেটা বলে আমি ভিডিওটা সম্পূর্ণ করে দিলাম, কিন্তু যখন আমি বিষয়টি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করছি তখন বেশ কিছু কিন্তু আনুষঙ্গিক বিষয় আসবে, অর্থাৎ সেই বিষয়টার সঙ্গেই জড়িত বেশ কিছু বিষয় আসবেই, সে কারণেই এইগুলো আলোচনার সূত্রেই চলে আসে। তো যাই হোক, আমাদের এই যে ধূপাগ্নি দীপাগ্নি, এই যে যে অগ্নি আমরা প্রজ্বলন করি Durgapuja র সময়, আমরা এই যে অগ্নি প্রজ্বলন আমরা যে করব, এই যে আমরা ধূপাগ্নি আমরা প্রজ্বলন করব, dhunuchi বেশিরভাগ লোকই তো খুব ভুলভালভাবে প্রজ্বলন করেন। বহু পরিবারেই আছে তাদের প্রত্যেকদিন যাদের হোমাদি হয় তাদের বাড়ির গৃহিণী বা কর্তা যিনি আছেন আর কি, সে ওই ধুনুচিতে ওই অগ্নি প্রজ্বলন করে দেন। তো সেটা দিয়েই ওই ধূপাগ্নি এবং ধূপ আদি করা হচ্ছে এবং হচ্ছে ওই হোম আদিও হচ্ছে ওই ওই অগ্নি দিয়ে করা হচ্ছে। অর্থাৎ যিনি পুরোহিত তিনি করছেন হয়তো পুজো করছেন, কিন্তু যিনি যার গৃহ আর কি, তারা সেটি করে দিচ্ছেন। যেমন কলকাতার মিত্তির বাড়িতেই এই দর্জিপাড়া মিত্র বাড়িতেই এই নিয়মটি কিন্তু চালু আছে। আমি কিছুদিন আগেই এই বিষয়টি দেখছিলাম যে সেখানে কিন্তু তারাই ওই ধুনুচিতে যে ওই অগ্নি, যে হোমাগ্নি, এটা প্রজ্বলন করে দেন এবং তারপরে ওটিতে হোমাদি এটি করা হয় আর কি। তো এই যে যে বিষয়টি, এটি আমাদের শাস্ত্রে খুব সুন্দর বলছে, আগে আমরা সেটাই আসি। দুর্গা সপ্তমে বলছে, তমাগ্নিবর্ণা তপসা জ্বলন্তি বৈরোচনি কর্মফলেষু জুষ্টাম দুর্গা দেবী ই শরণমহং প্রপদ্যে সুরতসি তরসে নমঃ। অর্থাৎ এই যে তেজ রূপ, এই যে তেজ রূপ, অগ্নি রূপ, এই যে তপস্যা অগ্নি, এই যে শুদ্ধ অগ্নি রূপ, তমগ্নি বর্ণা তপসা জ্বলন্তি বৈরোচনি কর্মফলেষু জুষ্টাম দুর্গা দেবী শরণমহং প্রপদ্যে সুরত সুতরসি তরসে সুতরসি সুতরসি তরসে নমঃ। এই যে যে বিষয়টি, এই যে বিষয়টি বলা হচ্ছে যে আমি আপনাকে নমন করি, আমি আপনাকে, অর্থাৎ যাকে এই যে যে অগ্নিকে সত্যি প্রাপ্ত করা হচ্ছে খুব মুশকিল সেই অর্থে, তো সেই তামাগ্নি বর্ণা, সেই দেবী দুর্গার আমি শরণ নিচ্ছি, তিনি আমার সমস্ত কার্যফল আদি পূর্ণ করুক। এখানে এটা এটা শুধুমাত্র যে সকাম বিষয় তা নয়, এখানে নিষ্কাম আদির ক্ষেত্র, অর্থাৎ আমাদের আরাধনা, আর যিনি আরাধনা করছেন তার কাছে আরাধনাটাই হচ্ছে সমৃদ্ধির বিষয় আর কি, মানে পূর্ণ করার বিষয়। তো এই যে এই যে মন্ত্রটির মধ্যে এই যে তামাগ্নি বর্ণা, এই যে জাত বেদসে সুনবামা, আপনারা জানেন যারা এই যে দুর্গা সুক্তম পড়েছেন, তো অগ্নি হচ্ছে, এই অগ্নিকে আপনি যখনই যারই পুজো করছেন, আপনি আপনি দুর্গা পুজো করছেন, সেখানে আপনি মায়ের নাম নিচ্ছেন, দুর্গা নামাসি, তো দুর্গা নামাগ্নি হয়ে যাচ্ছে সেটি, সেটি দুর্গা নামাগ্নি হয়ে যাচ্ছে। কালী পুজো করছেন, দক্ষিণা কালিকা নামাগ্নি হয়ে যাচ্ছেন। জগদ্ধাত্রী পুজো করছেন, জগদ্ধাত্রী দুর্গা নামাগ্নি হয়ে যাচ্ছেন। লক্ষ্মী পুজো করছেন, মহালক্ষ্মী নামাগ্নি হয়ে যাচ্ছে। তো যার নামে আপনি এই অগ্নি প্রজ্বলন করছেন, আপনি কিন্তু এই যে এই যে ধূপ আদি প্রজ্বলন করছেন, এই যে ধুনো আদি ধূপ আদি প্রজ্বলন করছেন, ওর মধ্যে যে ঘৃত দিচ্ছেন, এই যে সমস্ত কিছু আপনি দিচ্ছেন, যে ধুনা আদি দিচ্ছেন, সামগ্রী আদি দিচ্ছেন, বা এই ধুনা গুগ্গুলি কেবল আমি বলছি, আমি অত দশাঙ্গ বা এইসবের বিষয়ে যাচ্ছি না, শুধু কেবলমাত্র যদি ধুনা গুগ্গুলো আপনি দিচ্ছেন, এই যে সমস্ত কিছু দিচ্ছেন, তো এই যে বিষয়টি, এই যে ধূপাগ্নি, এই নৈবেদ্যটি কিন্তু আপনি অগ্নিতেই দিচ্ছেন। বেশিরভাগ মানুষ তারা কিন্তু dhunuchi সঠিকভাবে প্রজ্বলন করেন না, ধূপাগ্নি প্রজ্বলন করেন না, এটি খুব ভুল করেন। আমাদের নবমীতে গিয়ে একদিন কেবলমাত্র হোম হচ্ছে তো, কিন্তু এই যে প্রতিদিন এই যে dhunuchi এবং যে প্রদীপ যখনই প্রজ্বলন হচ্ছে পুজোর প্রতিদিন, তো সেইটি কিন্তু অবশ্যই বিশেষ করে যে আরতি বা এই যে নিবেদনের যে ধূপাগ্নি আদি নিবেদ প্রজ্বলন করা হচ্ছে, অবশ্যই অবশ্যই সেটি কর্পূর এবং ঘৃত বাতি দিয়ে করবেন। ওই মোমবাতি বা কাগজ পুড়িয়ে ওর মধ্যে ঢুকিয়ে দেবেন একদম নয় ব্যাপারটা, একদম এটা করবেন না। এটা কিন্তু খুব ভুল পদ্ধতি, এটা কিন্তু খুব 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 ভুল পদ্ধতি এবং খুব ভুল কাজ করা বলে এটাকে। তো সবসময় এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখবেন, এই ব্যাপারটি কিন্তু সবসময় মাথায় রাখবেন যে আপনি যখনই dhunuchi প্রজ্বলন করছেন সেটি কিন্তু যার পুজো হচ্ছে এটি কিন্তু তার নামাগ্নি, এটি কিন্তু সেই ধূপাগ্নি আপনি যেটি প্রজ্বলন করছেন এটি কিন্তু আসলে তার নামাগ্নি। তো এই ধুনুচিতে আপনি যখনই এই যে আপনি সেই জ্যোতিটি প্রজ্বলন করলেন, তং জ্যোতি শ্রীরবস চন্দ্র বিদ্যুৎ সৌবর্ণ তারকা, এই যে জ্যোতি আপনি যে মুহূর্তে আপনি প্রজ্বলন করছেন এবং এই মন্ত্রটিও আপনি বলতেই পারেন যদি সেই অর্থে আর কি বলা বলতে চান আর কি, যে তমাগ্নিবর্ণা তপসা জ্বলন্তি বৈরোচনি কর্মফলেষু জুষ্টাম দুর্গা দেবী শরণমহং প্রপদ্যে সুতরসীতরসে নমঃ, বলাই যেতে পারে এই মন্ত্রটি। এই মন্ত্রটি বললেন এবং এই যে আপনি যে প্রজ্বলন করছেন, এই যে ধুনুচিতে এই যে অগ্নি প্রজ্বলন করলেন, এটি কিন্তু হয়ে গেল মায়ের ধূপাগ্নি বা মায়ের যে গায়ত্রী রয়েছে আর কি, কাত্যায়নায় বিদ্মহে, এই যে যখনই আপনি বলে যেই অগ্নিটি আপনি প্রজ্বলন করছেন ধুনুচিতে, ওটি কিন্তু হয়ে গেল দুর্গা নামাগ্নি। এইবার ওই যে ওই দুর্গা নামাগ্নি দিয়ে, দুর্গা নামাগ্নির মাধ্যমে এই যে আপনি আরতি করছেন, এই যে আপনি ধূপ নিবেদন আদি করছেন, এই সমস্ত কিছুই কিন্তু এই যে যেমন আর কি হোমের বিষয়, এটিও কিন্তু ঠিক তাই, এই বিষয়টিও কিন্তু ঠিক তাই হচ্ছে। অর্থাৎ যেরকম আপনি এই যে হোম আদি কৃত্যের সময় আমরা যেমন ঘৃত আদি দিই, আমরা বিল্লপত্র আদি দিই, আমরা সামগ্রী আদি সমস্ত কিছু দিয়ে থাকি, এই ব্যাপারটি কিন্তু তাই একদম। এই যে আমরা ধুনুচিতে এই যে আমরা ধূপ প্রজ্বলন করছি আর কি, তো এই ধূপাদি ধূপাগ্নি প্রজ্বলন করার মধ্যে তার মধ্যে সামগ্রী আদি ঘি আদি দিচ্ছি, এই যে যে ধূম্র উৎপন্ন হচ্ছে, এই যে তেজ থেকে যে যে ধূম্র আদি উৎপন্ন হচ্ছে, তো এই যে আমি কিছুদিন আগে এই যে যে সূক্ষ্ম নৈবেদ্য নিয়ে যেটি বিষয় বলছিলাম যে এই সূক্ষ্মভাবেই এই জিনিসটা আমরা দিচ্ছি, কিন্তু স্থূলভাবেই, কিন্তু সেটি সূক্ষ্ম হয়েই কিন্তু সেটি পৌঁছচ্ছে। অর্থাৎ এই যে আমরা এই যে আমরা সামগ্রী আদি দিচ্ছি বা এই যে সমস্ত কিছু দিচ্ছি, এটি এটি স্থূলভাবেই আমরা কিন্তু দিচ্ছি, কিন্তু এটি কিন্তু পৌঁছাচ্ছে হচ্ছে এই যে পঞ্চবায়ু মাধ্যমে, যে অগ্নি মাধ্যমে, সেটি যে ধূম্র হয়ে পঞ্চবায়ু মাধ্যমে সেটি কিন্তু মহামায়ার কাছে পৌঁছচ্ছে। তো এই যে ধুনুচির যে অগ্নিটি, ওটিও কিন্তু ধূপাগ্নি। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। যখন আপনি দীপ প্রজ্বলন করছেন আরাত্রিকের, ওই দীপাগ্নিও কিন্তু মহামায়াই। এবং যখন ওই যে নবমীর দিন, আবার নবমীর দিন সবার তো অনেকের আছে প্রতিদিন হোম হয়, আর বেশিরভাগেরই হচ্ছে নবমীর দিন গিয়েই হোম হয়। তো হোমে গিয়ে ওই সমস্ত অগ্নির পূর্ণাহুতি হয়ে যাচ্ছে, সমস্ত অগ্নি, এই যে আপনি যত কিছু করলেন এর সমস্ত পূর্ণাহুতি হয়ে যাচ্ছে, সমস্ত কিছু পূর্ণ। এই যে যেমন আপনারা দেখবেন যে Durgapuja যখন পুজো হয় তখন এই যে যত নির্মাল্য আদি যা কিছু দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু কিচ্ছু ফেলা হয় না, ওই নির্মাল্য আদি কিন্তু থাকে। যতক্ষণ না নির্মাল্য বাসিনীর পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু ওই নির্মাল্য আদির বিসর্জন করা হয় না, ততক্ষণ কিন্তু ওগুলো বিসর্জন করা হয় না, কারণ ওটি সজীব। ওই যে বিষয়টি কিন্তু ওটি সজীব। তো এইরকম এই যে প্রতিদিন আমরা যে ধূপ দীপ করছি, এগুলো আমাদের কাছে খুব সাধারণ ব্যাপার মনে হচ্ছে যে একটু সুগন্ধের ব্যাপার বা এই যে দিচ্ছি, এটা একদমই নয়। এটা হচ্ছে নিত্য প্রতিদিন আপনি ধরুন আপনার বাড়িতে প্রতিপদ থেকে কল্প শুরু হচ্ছে, তো সেই দিন থেকে আপনি এই যে ধূপাগ্নি আদি প্রজ্বলন করছেন, ওটি হচ্ছে দুর্গা নামাগ্নি, দুর্গা নামাগ্নি ওইটি। হ্যাঁ, আপনি হয়তো পদ্ধতিগতভাবে ওটা ঠিকঠাক করেন কিনা আমি বলতে পারবো না, বেশিরভাগই বললাম যে যে কাগজ দিয়ে জ্বালিয়ে দিচ্ছে বা ওরকমভাবে মোমবাতি দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, না, একদমই না। কর্পূর দিয়ে বা ঘৃতবাতি দিয়ে জ্বালাতে হবে সবসময়, সবসময় এটাই হচ্ছে নিয়ম, কর্পূর দিয়ে বা ঘৃতবাতি দিয়ে। হ্যাঁ, তিল তিল আদির বাতি দিয়েও জ্বালানো যেতে পারে, সমস্যা নেই তাতে, তবে ঘৃতবাতি এবং কর্পূর দিয়ে জ্বালানোই হচ্ছে সবথেকে সঠিক, সবথেকে কিন্তু সঠিক হচ্ছে এইটাই। তো এই যে ধূপাগ্নি, এই যে নিত্য প্রতিদিন আপনি প্রজ্বলন করছেন, এই ধূপাগ্নিটি কিন্তু হচ্ছে দুর্গা নামাগ্নি, এটি আপনি মাথায় রাখবেন। এই যে নিত্য আপনি যে ধূপ নিবেদনের জন্য যে ধূপাগ্নি প্রজ্বলন করছেন ধুনুচিতে, যা দিয়ে আপনি ধূপ নিবেদন করছেন, ধূপ আরাত্রিক করছেন, এটি কিন্তু দুর্গা নামাগ্নি। তো এর মাধ্যমেই আমাদের সম্পূর্ণ